আজকে এসি ফেয়ারের নতুন একটা কিন্তু আউটলেটে চলে আসি, দেখতেই পাচ্ছেন। আজকে এসি নিয়ে কথা বলবো। যারা এসির একটা বেস্ট প্রাইস চাচ্ছিলেন এতদিন ধরে, তারা কিন্তু আজকে ভিডিওটা কোনোভাবে মিস করবেন না।
জি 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 আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
মেহেদী ভাই আমাদের সামনে আছে, কেমন আছেন ভাইয়া? এই তো ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকদিন ধরে আপনাকে এসিতে পাওয়া যাচ্ছে না আমার চ্যানেলে।
জি, <laughs> দোষ আমার না, দোষ কিন্তু আপনার। আমি কিন্তু বারবার বলতেছি ভাই অফার শেষ হয়ে যাচ্ছে, আপনার যারা অডিয়েন্স আছে তাদের জন্য একটা অফার প্রাইস রাখি আমরা ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ আজকে ইনশাল্লাহ পোষাই দিব সবাইকে।
<laughs> জি
ভাইয়া কি কি ব্র্যান্ড নিয়ে আসলে কাজ করতেছেন এই মুহূর্তে?
আচ্ছা, আমরা এই মুহূর্তে world famous brand Haier, Gree এবং Hisense এবং Midea, এই চারটা ব্র্যান্ডের এসি কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
মানে বাংলাদেশে চলতেছেই চারটা ব্র্যান্ড, এই চারটা ব্র্যান্ড নিয়ে আপনি কাজ করতেছেন।
হ্যাঁ হ্যাঁ জি জি, সবগুলো মাল্টি ন্যাশনাল ব্র্যান্ড, সারা ওয়ার্ল্ডে কিন্তু আপনি পাচ্ছেন।
অফ আচ্ছা, অফার কি আছে ভাইয়া কোনো আজকের ভিডিওতে?
আমরা অত্যন্ত দুঃখের সাথে বলতেছি যে আসলে আপনার ভিডিও আপলোড হতে হতে গ্রির অফারটা শেষ হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
আপনি এই মুহূর্তে Haier এবং Hisense এর অফারটা পাচ্ছেন একত্রিশ জানুয়ারি পর্যন্ত।
একত্রিশে জানুয়ারি পর্যন্ত Haier এর অফারটা থাকবে।
জানুয়ারি, জি জি জি, Haier Hisense দুইটাই থাকবে।
আর Gree, আচ্ছা তো গ্রির অফারটাও কিন্তু খারাপ না, এখন যে অফারটা চলতেছে সেটাও কিন্তু অনেক বেস্ট একটা অফার থাকবে।
হ্যাঁ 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 জি জি হ্যাঁ জি।
প্রাইস বলে দিব, তার আগে ভাই একটু লোকেশনটা ছোট্ট করে বলে দেন।
আচ্ছা, আমাদের নাম, আমাদের showroom এর নাম হচ্ছে এসি ফেয়ার।
আচ্ছা আচ্ছা
আমাদের উত্তরাতে দুইটা লোকেশন, একটা uttara তিন নম্বর সেক্টর আজমপুর বাস স্ট্যান্ডের সাথে আমির কমপ্লেক্স মার্কেট নিচতলায়, দোকান নম্বর নয় ও আঠারো, বিক্রমপুর সুইটসের ঠিক পাশে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আমরা যে showroom থেকে ভিডিওটা করতেছি এটা হচ্ছে uttara এগারো নম্বর সেক্টরে, অত্যন্ত জনপ্রিয় রোড, uttara Sonargaon জনপদ। তো জমজমটা ওটা সবাই চেনে, জমজমটার একটু সামনে uttara পশ্চিম থানার একটা সাইনবোর্ড পাবেন মেইন রাস্তায়, এই সাইনবোর্ডে একটা প্লট পড়েই।
হুম হুম।
আর ময়লার মোড় থেকে আগে দিয়াবাড়ি থেকে আসলে ময়লার মোড়টা আগে পড়বে, এরপর আমাদের showroom টা পড়বে,
আর আপনারা চাইলে কিন্তু পুরো ঢাকা শহরে মেট্রো রেলের মাধ্যমে কিন্তু খুব ইজিলি আসতে পারবেন।
চলে আসতে পারেন। হ্যাঁ, খুবই ইজি লোকেশন। আর মেট্রো রেল নামবেন, শুধু বলবেন ময়লার মোড় নাম uttara এগারো নম্বর সেটা আমাদের showroom এর সামনে নামিয়ে দিন।
আচ্ছা, একদম যে কোনো রিক্সাওয়ালা কিন্তু আপনাকে নিয়ে আসবে।
জি
চলেন তাহলে ভাইয়া, অনেক আজকে এসি দেখাইতে হবে, কোনটা থেকে স্টার্ট করবেন বলেন?
আচ্ছা, আরেকটা কথা বলি না, আমাদের একটা ওয়েবসাইট আছে এসি ফেয়ার বিডি, আপনি এখানে গেলে আপনি সর্বশেষ প্রোডাক্টের সর্বশেষ আপডেট কিন্তু আপনি পাচ্ছেন প্রাইস সহ।
শিওর। আচ্ছা, প্রতিদিন ওখানে আপডেট হচ্ছে? হ্যাঁ।
জি, আপডেট হচ্ছে। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ভাই, এখন কথা হচ্ছে যে এসি তো কিনলাম, অনেকেই বলে না যে আমি ভাই নতুন একদম এসি ব্যবসা করেই এক বছর দুই বছর ব্যবসা করে মার্কেট থেকে আউট হয়ে গেলাম, পরবর্তীতে যে সার্ভিসটা সেটা কিন্তু পাওয়া যায় না।
জি হ্যাঁ হ্যাঁ জি জি হ্যাঁ, তো পাওয়া যায় না, হ্যাঁ এরকম।
আপনি কতদিন ধরে ভাইয়া এসির লাইনে আছেন, আসল বিষয়গুলো একটু বলেন।
ভাই আপনি তো অলরেডি পাঁচ বছর আমাদের সাথে ভিডিও করতেছেন, আর আমরা এসি ফেয়ার, আপনি আমাদের showroom টা দেখেন, একদম অফিসিয়াল showroom.
<laughs> হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমরা কিন্তু তিনটা ব্র্যান্ড নিয়ে কাজ করি এবং প্রত্যেকটা ব্র্যান্ডের অফিসিয়াল showroom, প্রত্যেকটা ব্র্যান্ডে কিন্তু আমরা সার্টিফাইড ডিলার।
ওকে, আচ্ছা ওকে, চলেন তাহলে কি Haier দিয়ে স্টার্ট করবেন?
আমরা Haier দিয়ে স্টার্ট করি। আসলে Haier দিয়ে কেন, আপনি যদি চান যে রিজনেবল প্রাইসে একটা ভালো এসি, যেটা আসলে আপনার অনেকে আসে না ভাই, অনেক কষ্ট করে একটা টাকা জমিয়ে কিন্তু একটা এসি পারচেস করে ফ্যামিলি মেম্বারদের জন্য, তো এই টাকাটা যাতে আপনার আপনার কাজে লাগে, বৃথা না যায়, সেজন্য আসলে আপনার ব্র্যান্ডটা দেখে এবং একটা showroom এর showroom টা দেখে কিন্তু আপনার পারচেসটা করতে হবে।
হুম হুম, রাইট, বৃথা না যায়। হুম,
তো আমি মনে করি Haier হচ্ছে এরকম একটা ব্র্যান্ড যেটা আপনাকে রিজনেবল প্রাইসে হান্ড্রেড পার্সেন্ট সাপোর্ট সার্ভিসটা কিন্তু আপনাকে দিবে। জি হ্যাঁ, আমরা Haier থেকে শুরু করি।
আচ্ছা ওকে ওকে, চলেন তাহলে কোনটা থেকে স্টার্ট করবো ভাইয়া? চলেন।
জি আচ্ছা, আমাদের Haier এর যে winter offer চলতেছে, আমরা যে প্রাইসটা এখন দিব এই প্রাইসটা কিন্তু আসলে বেশি দিন থাকবে না।
হুম হুম,
আমরা ভিডিও শুরুতে কিন্তু বলছি একত্রিশে জানুয়ারি পর্যন্ত অফারটা থাকবে, তো এর ভিতরে কিন্তু আমরা প্রোডাক্টটা পারচেস করতে হবে।
আচ্ছা আচ্ছা,
আমাদের যে এই আপনাদের সবচেয়ে যে ফেমাস মডেল, এটা হচ্ছে ওয়ান পয়েন্ট সিক্স টনে ক্লিন কুল এবং এনার্জি কুল দুইটাই কিন্তু পাচ্ছেন আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, এই দুইটাই তো এখন বাজারে সবচেয়ে হাইপ তোলা এসি আর কি।
দেখেন এই পাশে বাজারে, হ্যাঁ জি জি বাজারে সবচেয়ে সবচেয়ে জনপ্রিয় মডেল। আমি শর্ট করে এটার এই স্পেসিফিকেশনটা বলতেছি, এটা হচ্ছে আপনার ninety nine point nine percent কিন্তু সেলফ ক্লিন পাচ্ছেন, মানে আপনার ইনডোরটা কিন্তু আপনি টোটালি ক্লিন করতে করতে পারতেছেন কোনো প্রকার টেকনিশিয়ান সাপোর্ট ছাড়া, এবং sixty five percent energy save করবে, যেটা ট্রিপল ইনভার্টারের মাধ্যমে।
হুম। আচ্ছা। হুম হুম।
আর একটা ব্যাপার হচ্ছে আপনার থ্রি ডি এয়ার ফ্লো পাচ্ছেন, থ্রি ডি সুইং পাচ্ছেন। থ্রি ডি সুইংটা চারদিকে আপনার সুইংটা কাজ করবে, যে কারণে আপনার এসির যে বাতাসটা সরাসরি আপনার গায়ে লাগবে না। আপনি জানেন আসলে চলে যাবে।
ঘরে কোনায় কোনায় ঠান্ডা বাতাসটা চলে যাচ্ছে,
যদি এসি যদি পঁচিশ ডিগ্রির নিচে চলে, তখন যদি আপনার এসি বাতাস সরাসরি আপনার গায়ে লাগে, তাহলে কিন্তু আমাদের শরীরের স্কিনের যে টিস্যু, এগুলো কিন্তু ক্ষতিগ্রস্ত হয়। হ্যাঁ, সেজন্য এই টেকনোলজিটা কিন্তু Haier আপনাদের জন্য এখন বাজারে এই নতুন ইনোভেশন আর কি, গত বছরও ছিল এবং এবার কিন্তু আরো স্ট্রং হয়ে আসছে ওয়ান পয়েন্ট সিক্স টনে।
ক্ষতিগ্রস্ত হয়, রাইট। আচ্ছা আচ্ছা
ওয়ান পয়েন্ট সিক্স টনে আসলে আপনারা অনেকে বলে যে হয়তো আমার এসির কাভারেজটা মনে হয় বেশি লাগবে, তা না, আসলে ওয়ান পয়েন্ট সিক্স টন করছে, এটা ইনডোরের যে ক্যাপাসিটি এটা কিন্তু বড় করছে, এয়ার ফ্লোটা বাড়বে, যে কারণে আমরা ঠান্ডা বাতাসটা কিন্তু বেশি পাচ্ছেন এবং আউটডোরের ক্যাপাসিটি আগে আপনার বাইরে পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হলে কিন্তু আউটডোর বন্ধ হয়ে যেত, এখন যে আউটডোরগুলো আসছে এগুলো কিন্তু তিপ্পান্ন ডিগ্রি পর্যন্ত আপনার আপনার এসি সাপোর্ট দিচ্ছে এবং তিপ্পান্ন ডিগ্রি, হ্যাঁ জি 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 তিপ্পান্ন ডিগ্রি হলেও আপনি কিন্তু ভিতরে কুলিং পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, সাপোর্ট দিচ্ছে। আচ্ছা, মানে আরব কান্ট্রি গুলাতে যে আউটডোর গুলা থাকে আর কি।
আচ্ছা, তো এটা আমি এটার ভিতরে এক টন, দেড় টন এবং দুই টন কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, ওকে ওকে ওকে। হুম।
আমি দেড় টন মানে ওয়ান পয়েন্ট সিক্স টনের প্রাইসটা আগে বলি, এটা আপনি আমাদের কাছে winter অফারে পেয়ে যাচ্ছেন পঞ্চাশ হাজার টাকায়, দুইটা যে কোনো একটা মডেল নিতে পারেন।
পঞ্চাশ পঞ্চাশ হাজার টাকায়, ওয়াও।
জি, পঞ্চাশ হাজার টাকায়। আর এক টন পেয়ে যাচ্ছেন আপনি এই মুহূর্তে আমাদের কাছে উনচল্লিশ হাজার পাঁচশো টাকায়, এবং দুই টন পেয়ে যাচ্ছেন আপনি আমাদের কাছে একষট্টি হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা,
জি, এটা হচ্ছে শুধু এসির প্রাইস।
একষট্টি হাজার পাঁচশো টাকায়।
আপনি যদি চান যে ঢাকা সিটি গাজীপুর সিটিতে ফিটিং ডেলিভারি আমাদের মাধ্যমে নেবেন, তাহলে এর সাথে তিন হাজার টাকা যোগ করবেন। আর ঢাকা সিটির বাইরে যদি আপনি নিতে চান তাহলে কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এটা আলোচনা সাপেক্ষে, এটা আপনি কথা বলে নিন।
জি না, আমরা হিউজ পরিমাণে কুরিয়ার করতেছি ভাই। আপনি গতকালকে আমরা পনেরোটা এসি Haier এসি আপনার কুরিয়ার সুন্দরবন এসে সুন্দরবন এসে,
কুরিয়ারের মাধ্যমে পাঠিয়েছেন। ভাই, গ্যারান্টি ওয়ারেন্টিতেও নাকি একটা চেঞ্জ আসছে ছোট্ট।
হ্যাঁ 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 এটা বলবো ওখানে ভুলে, গ্যারান্টি আগে ছিল চার বছর স্পেয়ার পার্টস, এখন কিন্তু আপনি পাচ্ছেন পাঁচ বছর।
<laughs> চার বছর, হ্যাঁ, পাঁচ বছর, মানে হিউজ ভাইয়া টাইম।
জি, হিউজ হিউজ, মানে বারো বছরের কম্প্রেসার, পাঁচ বছরের স্পেয়ার পার্ট, দুই বছর সার্ভিস।
আচ্ছা আচ্ছা, ওকে, চলেন তারপর কি দেখবো?
আচ্ছা, এরপরে হচ্ছে আমাদের আরেকটা মডেল এসে গত বছরের, আমরা অলরেডি সবগুলোই প্রিমিয়াম, anti rust cool.
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
Anti rust কুলের সুবিধা হচ্ছে এটা যে আমরা আসলে এসিগুলো দীর্ঘদিন ইউজ করলে আপনার যে রাস্টটা আসে, এই রাস্টটি কিন্তু আসলে অনেকে আছে এসি সার্ভিস করে না, সার্ভিস না করলে এই রাস্টের কারণে এসিগুলো লিকেজ হয়।
হুম। আচ্ছা আচ্ছা।
আর লিকেজ হলে কিন্তু এখন জানেন একটা এসি লিকেজ হলে আপনার আপনি তো কুলিংটা পাচ্ছেন না, এসিটা এসিটার ক্ষতি হয় এবং পাঁচ হাজার টাকার আপনার গ্যাস চার্জ করতে হয়।
হুম হুম। গ্যাস চার্জ হয়, রাইট।
তো সেজন্য আসলে এই যন্ত্রণা, এই বিড়ম্বনা থেকে আপনাকে বাঁচানোর জন্য Haier আসলে নতুন টেকনোলজি ইনোভেশন করছে। এই যে দেখেন ইউ, এই যে ইউ যেগুলো আছে না, ইউ এর মতো যেগুলো দেখতে, এগুলোর এইখান থেকে আসলে এসিটা লিকেজ বেশি হয়, এই পাশ থেকে কিন্তু এসিগুলো লিকেজ কম হয় ভাইয়া।
হুম হুম। আচ্ছা আচ্ছা। ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
এসি লিকেজ হচ্ছে এখান থেকে, হ্যাঁ এইখান থেকে এর উপরে হচ্ছে অ্যান্টি রাস্ট কোটিং করা আছে, যে কারণে কিন্তু ময়লা পড়ে আপনার মরিচা ধরে এসিটা যে আপনার ক্ষতিগ্রস্ত হয় চান্সটা নাই।
আচ্ছা, লিকেজ হওয়ার কোনো চান্সেস নাই।
হ্যাঁ, এটাকে বলে অ্যান্টি রাস্ট কোটিং।
ওহো আচ্ছা, এটা কিন্তু সব showroom এ আপনি অ্যাভেলেবেল পাবেন না,
না, এটা পাবেন না, এটা কিন্তু গত বছর আমরা ওভাবে পাই নাই, এবছর আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, হয়তো গরমে গেলে থাকবে না, আপনারা এক মুহূর্তে পারচেস করে নিতে পারেন।
থাকবে না। তবে এটা কিন্তু অনেক সুন্দর একটা লুকস এর মধ্যে কিন্তু করা হয়েছে না, খুবই চমৎকার।
ভাই লুকটা চমৎকার, এখানে একটা স্টিলের বিট আছে, দেখেন এই পাশটা একটা ডিজাইন চমৎকার, এবং ওয়াইফাই আছে কিন্তু এটাতে, যে ওয়াইফাইয়ের মাধ্যমে আপনি এসিটা টোটালি কন্ট্রোল করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, খুবই প্রিমিয়াম। আচ্ছা, ওয়াইফাই। আচ্ছা, হুম হুম
এখানে আরেকটা ব্যাপার আছে, আমি একটু আগে যেটা বললাম যে ক্লিন কুল এনার্জিগুলো থ্রি ডি এয়ার ফ্লো, এখানে কিন্তু একটা জিনিস অ্যাড আছে, দেখেন Conda plus and three D, একটা ফিচার কিন্তু এখানে অ্যাড আছে।
হুম হুম ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
কন্ডা হচ্ছে বাতাসটা নিচ থেকে উপর থেকে যাবে, হ্যাঁ মানে সাপের মতো আর কি।
ওহো আচ্ছা আচ্ছা আচ্ছা, সাপের মতো।
জি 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 দেখেন এই যে, হ্যাঁ জি থ্রি ডি প্লাস কন্ডা এবং সেলফ ক্লিন পাচ্ছেন, ট্রিপল ইনভার্টার মাধ্যমে sixty five percent energy save করতেছে, সব ফিচার বেশি আছে এখানে, একই আছে, বেশি আছে ওয়াইফাই এবং কন্ডা এয়ার ফ্লো।
মানে এখানে কিন্তু সাইনটা করাই আছে, এই যে দেখতে পাচ্ছেন সাইনটা এইভাবেই দেওয়া আছে। আচ্ছা যাক, হুম হুম
এই প্রাইসটি একটু বেশি আছে, দেখেন এটা পঁচাত্তর হাজার নয়শো নব্বই টাকা এমআরপি, এইটা আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন উইন্টার অফারে মাত্র একান্ন হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, নয়শো নব্বই টাকায় একান্ন হাজার পাঁচশো, এত টাকা ডিসকাউন্ট, অলমোস্ট কত পঁচিশ হাজার টাকা এক এসিতেই নাই।
জি, এত টাকা ডিসকাউন্ট। জি <laughs> জি জি এক এসিতে নাই। এটা হচ্ছে ওয়ান পয়েন্ট সিক্স টনে।
<laughs> আচ্ছা আচ্ছা, হুম হুম
আর যদি এক টন নিতে চান, এক টন আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন এন্টি রাস্ট কুল, মানে বারো এন্টি রাস্ট কুল, এটা পেয়ে যাচ্ছেন মাত্র একচল্লিশ হাজার পাঁচশো টাকায়, পাঁচশো টাকা।
একচল্লিশ হাজার পাঁচশো টাকায়।
এবং যদি দেড় টন নিতে চান, দেড় টন আপনি আমাদের দেড় টনের প্রাইস থেকে আমি বলছি ওয়ান পয়েন্ট সিক্স টন, হ্যাঁ ওয়ান পয়েন্ট সিক্স টন বললাম যে একান্ন হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, উম, ওয়ান, হ্যাঁ হ্যাঁ, আর দেড় টন তো হয় না ভাইয়া, না
আচ্ছা, দেড় টন এখন আর আসে না, এবং দুই টন কিন্তু আছে আমাদের কাছে এই মডেলে।
আসে না। আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে,
দুই টন আপনি আমাদের কাছে এটা পেয়ে যাচ্ছেন আপনি তেষট্টি হাজার পাঁচশো টাকায়।
তেষট্টি হাজার পাঁচশো টাকায়।
জি জি
প্রাইস গুলো দেখেন, মানে সেরা একটা অফার এই মুহূর্তের জন্য।
জি হ্যাঁ। এরপর ডক্টর এসি, জি
আচ্ছা, ডক্টর এসি। আচ্ছা, ডক্টর এসি সবগুলো সাইজটা অ্যাভেলেবেল আছে ভাই না?
জি সবগুলো এক টন, দেড় টন, দুই টন কিন্তু পাচ্ছেন।
আচ্ছা, ইউভি কুল এটাকে বলা হয়।
ইউভি কুল, ইউভি স্টারলাইজেশন পাচ্ছেন। ইউভি স্টারলাইজেশনটা কি, যাদের বাসায় নিউবর্ন বেবি আছে এবং বয়স্ক রোগী আছে, তাদের আসলে আমি মনে করি প্রথম পছন্দ হওয়া উচিত এই ইউভি কুলটা।
আচ্ছা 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 আচ্ছা, ডক্টর এসি এটাকে বলা হয়।
হ্যাঁ ডক্টর এসি। তো এইটা হচ্ছে সেলফ ক্লিন পাচ্ছেন, ইউভি স্টারলাইজেশন পাচ্ছেন, sixty five percent energy save করতে পারছেন এবং সেলফ ক্লিন পাচ্ছেন, R thirty two gas, WiFi, D C inverter সব কিন্তু অ্যাভেলেবেল পাচ্ছেন এর ভিতরে।
আচ্ছা, triple inverter. আচ্ছা, অনেক ফিচার অ্যাভেলেবেল। আচ্ছা আচ্ছা, ওকে। তো এটার প্রাইস কেমন দিচ্ছেন ভাইয়া?
আচ্ছা, তো এটা হ্যাঁ এক টন, এক টন থেকে শুরু করি ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শিওর।
আচ্ছা, এক টন পেয়ে যাচ্ছেন এটা আপনার বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকায়। আর ওয়ান পয়েন্ট সিক্স টন যেটা, মানে উনিশ ইউভি কুল যেটা, এটা পাচ্ছেন তিপ্পান্ন হাজার পাঁচশো টাকায়। এবং দুই টন পেয়ে যাচ্ছেন এটা মাত্র চৌষট্টি হাজার পাঁচশো টাকায়।
চৌষট্টি হাজার পাঁচশো টাকায়।
ভাই এটা কিন্তু একাশি হাজার টাকা কিন্তু আমরা গরমে সেল করছি ভাইয়া।
ভাই আর বেশি দিন না, পনেরো বিশ দিন পরেই তো শুরু হয়ে যাবে দাম বাড়াবাড়ি।
হ্যাঁ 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 চলে যাবে অলরেডি কিন্তু গরম।
আচ্ছা ওকে, হ্যাঁ ভাইয়া, এটা তো সবাই ওয়েট করে।
ব্ল্যাক ডায়মন্ড বলবো, এই যে গ্লাস ডোর। হ্যাঁ, গত বছর মাত্র বিশ পিস এসেছিল আমাদের, আমরা কিন্তু একদম গরমের শুরুতে শেষ করে ফেলছি।
ভাই গত বছর বলতেছেন আপনি, দুই তিন মাস আগে ওইটার দাম সাতাত্তর আটাত্তর হাজার টাকা দাম ছিল।
জি, অলরেডি আমাদের প্রোডাক্ট ম্যানেজার আমাদেরকে বলে দিছে ভাই এই প্রোডাক্ট কিন্তু বেশি আর পাবেন না, যা নেন নিয়ে নেন, আর যারা কাস্টমার আছে তারা দ্রুত নেওয়ার চেষ্টা মানে বলেন।
আচ্ছা আর যে অফার দিছেন ভাই এমনি তো থাকবে না।
জি, এটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড এসি।
আচ্ছা, ওকে।
আপনি ইউভিকুলি যে ফাংশন সেম ফাংশন এখানেও পাচ্ছেন, স্টারলাইজেশন পাচ্ছেন, ওয়াইফাই পাচ্ছেন, কন্ডা এয়ারফ্লো পাচ্ছেন, থ্রি ডি এয়ারফ্লো পাচ্ছেন, ট্রিপল ইনভার্টার প্লাস পাচ্ছেন এবং আপনার সেলফ ক্লিন পাচ্ছেন।
হুম হুম। আচ্ছা, ওকে।
এমআরপি হচ্ছে আশি হাজার নয়শো টাকা, আশি হাজার নয়শো নব্বই টাকা।
হুম হুম।
এটা পেয়ে যাচ্ছেন মাত্র একষট্টি হাজার টাকায়, বুঝছেন?
বিশাল প্রাইস। তাহলে আপনারা বুঝে নেন <laughs> কি পরিমাণ ডিসকাউন্ট।
মাত্র একষট্টি হাজার টাকা winter offer, ঠিক আছে?
আচ্ছা, ওকে। আর আপনারা যদি চান যে না ইনস্টলেশন করে নিবেন, সেক্ষেত্রে ভাইদের সাথে আলাপ করে নিন, তিন হাজার টাকা মনে হয় বাড়বে এক্ষেত্রে।
হ্যাঁ জি জি, আপনারা যে মডেলই নেন, মানে এই যে হায়ারে যে winter offer যখন থাকে তখন আসলে আমরা এটা দিতে পারি না, ওই যে আপনার প্রাইসটা আমরা আলাদা বলি।
আচ্ছা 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 আচ্ছা,
ফিটিং ডেলিভারি আর সঙ্গে দশ ফিট কভার পাবেন, তিন হাজার টাকা প্লাস হবে।
ওকে। তো ভাই অনেকে আসলে দেখা যায় যে ইনভার্টারও কিনছে আবার নন ইনভার্টারও কিনছে, সেক্ষেত্রে আপনাদের কাছে অ্যাভেলেবেল আছে কি?
হ্যাঁ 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 জি জি হ্যাঁ হ্যাঁ অবশ্যই আছে। এই যে এটা হচ্ছে এক টন, এটা হচ্ছে দেড় টন সাইজ, এটা হচ্ছে টার্বোকুল আঠারো টার্বোকুল, এটা হচ্ছে বারো টার্বোকুল।
দেড় টন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
আসলে নন ইনভার্টার এসি অনেকেই কিনতে চায়, কারণ হচ্ছে যারা দ্রুত কুলিং চাচ্ছে, তারা মানে খুব কুইক কুলিং দরকার, তারা আসলে নন ইনভার্টার।
আচ্ছা আচ্ছা, ওকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বা অনেকেই দেখা যায় যে আধা ঘন্টা এক ঘন্টার বেশি এসিতে থাকতে পারে না।
হ্যাঁ এসি চলবে না, এসি চলবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখা যায় আপনার একটা গেস্ট রুম আছে, আপনি ওখানে মাঝে মাঝে এসি রাখবেন, তখন তো আসলে আপনার নন ইনভার্টার এসি আসলে বেনিফিট নাই, তখন আপনি নন ইনভার্টার এসি একটা কিনতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, কিনতে পারে।
আর এই নন ইনভার্টার এসি বাংলাদেশে থাকবে। তো এটা আমাদের কাছে দুইটা মডেল আছে, একটা হচ্ছে অ্যাকোয়াকুল, একটা টার্বোকুল, দুইটাই কিন্তু পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টার্বোকুল
প্রাইস কিন্তু পাঁচশো টাকা কম বেশি, আমি একটু ইকুয়াল করে বলতেছি। বারো টার্বোকুল যদি আপনি নিতে চান তাহলে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা এক টন বারো টার্বো।
মানে এক টন আর কি। হুম,
আর যদি বারো অ্যাকোয়াকুল নিতে চান, এরা পেয়ে যাচ্ছেন হচ্ছে পঁয়ত্রিশ ছত্রিশ হাজার টাকায়, যে পাঁচশো টাকা কম বেশি আছে।
ছত্রিশ হাজার টাকা, পাঁচশো টাকা কম বেশি।
এটা হচ্ছে আঠারো টার্বোকুল, আঠারো অ্যাকোয়াকুল এবং আঠারো টার্বোকুল দুইটাই আছে।
হুম,
অ্যাকোয়াকুলটা দেখতে ভাই, অ্যাকোয়াকুলটা দেখতে জাস্ট এই যে ক্লিন কুল আছে না, এরকম দেখতে সেম।
মানে দেড় টন আর কি। আচ্ছা আচ্ছা, সেম টু সেম।
এটা হচ্ছে স্ট্রেট আর ওভাল।
আচ্ছা আচ্ছা,
তো এটা হচ্ছে এটা এমআরপি হচ্ছে বাষট্টি হাজার নয়শো নব্বই টাকা, এটা উইন্টার অফারে পাচ্ছেন আপনি চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকায়।
ওকে ওকে, চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
আর যদি আপনি অ্যাকোয়াকুল নিতে চান তাহলে পঁয়তাল্লিশ হাজার টাকা।
ওকে, চমৎকার।
আচ্ছা দুই টন, দুই টন কিন্তু আছে চব্বিশ অ্যাকোয়াকুল, চব্বিশ টার্বোকুল, দুইটাই চব্বিশ টার্বোকুল এই মুহূর্তে নাই, চব্বিশ অ্যাকোয়াকুলে হবে পঞ্চান্ন হাজার পাঁচশো টাকায়।
হুম, পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা দুই টন।
জি পাচ্ছেন কি এই যে আমি আপনার যে এসি, আমরা ওয়ারেন্টিগুলো বললাম না, তাই না?
আচ্ছা, হুম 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 হুম।
আরেকবার বলে দিই, আপনি হায়ারে কিন্তু আসলে ইনভার্টার এসিতে বারো বছরের কম্প্রেসার গ্যারান্টি পাচ্ছেন, পাঁচ বছর স্পেয়ার পার্টস, দুই বছর সার্ভিস।
আরেকবার বলে দেন।
আর নন ইনভার্টারে আপনি পাচ্ছেন হচ্ছে আপনার পাঁচ পাঁচ বছরের আপনি কম্প্রেসার গ্যারান্টি, দুই বছর স্পেয়ার পার্টস, দুই বছর সার্ভিস।
আচ্ছা, চমৎকার।
আর সবগুলো কিন্তু অফিসিয়াল সার্ভিস।
অফিসিয়াল। আচ্ছা,
সারা বাংলাদেশে যে কোনো জায়গায় আপনি এসি নিয়ে যান, আপনি কিন্তু ওখানে বাসায় বসেই হোম সার্ভিসটা পাচ্ছেন।
ওকে।
আচ্ছা এরপরে হচ্ছে আমাদের ফেমাস ব্র্যান্ড Gree.
Gree, Gree নিয়ে খুব বেশি একটা আশা দেখাতে পারবো না।
আচ্ছা হ্যাঁ না না আসলে প্রাইস এখনো কম, আপনি কত টাকা বাড়ছে, দেড় হাজার টাকা মাত্র বাড়ছে।
এখনো কম আছে, দেড় হাজার টাকা বাড়ছে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ তো এটা হচ্ছে আমাদের জিনো সিরিজ।
হুম হুম।
এই যে এখানে গোল্ডেন বিট আছে, জিনো, শিমো, কসমো,
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবগুলো মানে মডেলগুলাই কিন্তু আছে।
সবগুলা।
হ্যাঁ,
হ্যাঁ এটা কিন্তু প্রত্যেকটা এআই মডেল। ভাই এআই ফাংশনটা তো আমি আমি বুঝাই একটু।
আচ্ছা,
এআই হচ্ছে আমরা আগে যে ধরেন ইকো মোড, তারপর স্লিপ কার্ভ, মানে স্লিপগুলা বা এআই, এটাকে বলে I feel.
হুম
এগুলো যে আমরা রিমোট থেকে আপনার সেটিং করে নিতাম, এগুলো আপনাকে ওভাবে আর করতে হবে না, এটা কিন্তু এসি সেন্স করেই কিন্তু আপনার কাজ করবে। আরেকটা ইস্যু হচ্ছে আপনার রুমে দেখা যায় আপনি একা আছেন বসে, তখন যে এসিটা কি দেড় টন অনুযায়ী পারফর্ম করবে না, তখন একটা হাফ টনে চলে যাবে এসিটা।
আচ্ছা আচ্ছা, হাফ টন।
জি, যখন আবার রুমে, তখন তো বিদ্যুৎ সাশ্রয় হবেই, কারণ এসিটা আপনার রুম বুঝতে পারবে যে আপনার রুমের ভিতরে অত লোকজন নাই, এসিটা ওরকম ভাবে চলার প্রয়োজন নাই।
আচ্ছা আচ্ছা, বিদ্যুৎ সাশ্রয়ী হবে তখন, তাই না ভাইয়া? স্বাভাবিক। আচ্ছা আচ্ছা,
আবার যখন লোক চলে আসবে তখন কি হাফ টনে হবে, তখন ফুল দেড় টন কাজ করবে।
রাইট রাইট রাইট। হ্যাঁ হ্যাঁ,
তো এই ফিচারের কারণে কিন্তু আপনার এসি ইলেকট্রিসিটি বিলটা আপনার অনেক কম আসবে এবং আপনার কাছে এটা ফিল হবে যে অনেক কম আসতেছে।
অনেক কম আসবে। আচ্ছা,
আচ্ছা, আর ওয়াইফাইয়ের মাধ্যমে তো এসিটা আপনি কন্ট্রোল করতেই পারবেন।
হুম,
কোন একটা কোল্ড প্লাজমা প্লাস, এই যে একটা সুপার ফিচার, জি
আচ্ছা আচ্ছা, সুপার। এটার জন্য আসলে মানুষ এই এসিটাকে বেশি মানে এখন কিনতেছে।
কোল্ড প্লাজমা কোল্ড প্লাজমা যেটা আছে প্লাস, এটার কারণে কিন্তু যাদের ঠান্ডা মানে কোল্ড অ্যালার্জি আছে তারা কিন্তু আসলে এসিটার ভিতরে অনেক স্বস্তি পাবেন।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, তো আমি প্রাইসগুলো সম্পর্কে ধারণা দিই।
স্বস্তি পাবে, রাইট, ওকে। শিওর ভাইয়া, শিওর।
তাই তিনটাতেই কিন্তু একই প্রাইস, একই এমআরপি। একটু দেখান, এই যে এক একাশি হাজার তিনশো নব্বই, দেখেন একাশি হাজার তিনশো নব্বই, একাশি হাজার।
হুম, প্রাইস কিন্তু একই। আচ্ছা আচ্ছা, ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ,
আমি একটু মডেলটা আরেকবার বলি, আঠারো, এই দেখেন জিএস হাইপেন আঠারো X Z N A three V, এটা হচ্ছে জিএস আঠারো হাইপেন জি জিএস হাইপেন আঠারো X S M four V, আর এটা হচ্ছে জিএস হাইপেন আঠারো এক্সিও থ্রি ভি।
আচ্ছা, হুম হুম, আচ্ছা,
তো এটার মডেল নাম্বারগুলো দেখালাম, প্রাইসগুলো আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন বাষট্টি হাজার টাকায় ঢাকা সিটি এবং গাজীপুর সিটিতে ফিটিং ডেলিভারি আয়রন অ্যাঙ্গেল দশ ফিট কভার পাইপ সহ, এবং ঢাকা সিটির বাইরে আপনি কুরিয়ারে নিতে পারবেন।
ওকে।
এরপরে হচ্ছে আমাদের এই যেটা সিলভিয়া,
এটা কিন্তু এখনো সব জায়গায় অ্যাভেলেবেল হয় নাই।
হ্যাঁ সিলভিয়ার নামটা শুনলে কেন একটা মনে হয় না আধুনিক আধুনিক, হ্যাঁ একটা আধুনিক মানুষের কথা মনে আসে না সিলভিয়া।
হ্যাঁ, আধুনিক, হ্যাঁ, রাইট, ওই যে রাজা বাদশাহ এই টাইপের না? আচ্ছা,
হ্যাঁ, বা যারা ইউরোপ কান্ট্রিতে পড়াশোনা করে তাদের নামগুলো আসলে সিলভিয়া হয়, এরকম হয় না, তাই না?
হুম, রাইট, আচ্ছা আচ্ছা,
তো আসলে এই নামের সাথে কাজেরও মিল আছে, দেখতে অসাধারণ। এখানে একটা সুন্দর ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন খুব চমৎকার, মানে এটা কিন্তু সব জায়গায় আমি দেখি না এটা।
জি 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 না, ব্ল্যাক ডায়মন্ড মানে আপনি আসলে সব সাদা এসি, আপনার বাসায় একটা ব্যতিক্রম থাকতে পারে না নাকি?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সেটাই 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 সেটাই।
আপনার ড্রয়িং রুমে একটা ভালো থাকলো বা বেডরুমে একটা,
বা অনেকে অনেক টাকা খরচ করে ডেকোরেশন করে, সেটার সাথে কিন্তু এই এসি গুলা খুব, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম দেখেন আমাদের showroom টা কিন্তু ব্ল্যাক,
আচ্ছা, এইটার কি কি ফিচার ভাই? একই ফিচার কি থাকবে?
একই ফিচার আছে, এর সাথে একটা ফিচার অ্যাড আছে হট কুল।
হট কুল, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, মানে আপনার এটা আপনার শীতেও ইউজ করতে পারবেন, গরমে ইউজ করতে পারবেন, বর্ষাতে ইউজ করতে পারবেন।
গরম ইউজ করতে পারবেন। আচ্ছা আচ্ছা,
আর এটার যে আউটডোরটা আছে, আউটডোরে সেলফ ক্লিন আছে। আউটডোরে, হ্যাঁ আউটডোরের পাখাটা রিভার্স ঘুরে এই যে এভাপোরেটর, সরি আপনার কন্ডেন্সার যে ময়লাটা আছে ওটা বের করে দিবে, রিভার্স ঘুরে আর কি, ঠিক আছে।
সেলফ ক্লিন বের করে দিবে, রাইট রাইট। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কেমন দিচ্ছেন ভাইয়া?
এটা হচ্ছে নব্বই হাজার টাকা এমআরপি, এটা আপনার আফটার ডিসকাউন্ট আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, এটা একাশি হাজার টাকা দিয়ে দেবো না।
হুম,
জি, ফিটিং ডেলিভারি আয়রন অ্যাঙ্গেল দশ ফিট কভার পাইপ সহ ঢাকা সিটি গাজীপুর সিটিতে।
একাশি হাজার টাকায়।
এর বাইরে যদি নিতে চান তাহলে কুরিয়ারে নিতে পারবেন। আচ্ছা, এরপরে আমি এটার যে এক টন এবং দেড় টনের দুই টনের প্রাইসগুলো বলি ভাইয়া, মডেল কিন্তু সেম, এক টনের প্রাইস পাচ্ছেন একান্ন হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, ওকে। হুম, প্রাইসগুলো একটু বলে দেন। সেম সেম, একান্ন হাজার পাঁচশো।
হ্যাঁ, তিনটা মডেলই পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা
ফিটিং ডেলিভারি আয়রন অ্যাঙ্গেল দশ ফিট কভার পাইপ সহ পাঁচ বছরে পাচ্ছেন অফিসিয়াল ইয়া পাঁচ বছরের পাচ্ছে অফিসিয়াল কম্প্রেসর বারো বছর, পাঁচ বছর স্পেয়ার পার্ট, দুই বছর সার্ভিস, hundred percent official.
আচ্ছা, Okay.
One double six four nine phone করলেই বাসায় লোক চলে যাবে।
হুম হুম,
দুই টন পেয়ে যাচ্ছেন, দুই টনের সাইজ হচ্ছে এটা, সাইজটা বড়, জি বিশাল সাইজ, ছিয়ানব্বই হাজার দুইশো আশি টাকা এমআরপি দুই টনের।
এইটা না বিশাল বড় আসলে। আচ্ছা,
এইটা আপনার আপনার ডিসকাউন্ট আমার আফটার ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন আমাদের কাছে একদমই কম, মাত্র তিয়াত্তর হাজার পাঁচশো টাকায়।
তিয়াত্তর হাজার পাঁচশো টাকা।
জি, আর এটা কিন্তু আপনার বারো বছরের কম্প্রেসার গ্যারান্টি, পাঁচ বছর স্পেয়ার পার্ট, দুই বছর সার্ভিস।
আচ্ছা, ওকে। পাঁচ বছর স্পেয়ার পার্টস। আচ্ছা, ওকে। তারপর আমরা Hisense.
এই যে আরেকটা আছে Hisense.
হ্যাঁ হ্যাঁ, ওয়াও,
ভাইয়া আসলে ইলেকট্রিসিটি যদি সেভ অ্যাকচুয়ালি করে তাহলে Hisense ই করে। আপনি দেখেন আমার showroom এ Hisense চলতেছে।
আপনিও কি Hisense লাগাইছেন?
জি জি, আমরা Hisense ইউজ করতেছি।
এই যে Hisense ও আছে, Haier ও আছে। হ্যাঁ, ওইদিকে ওইটা কি মানে Gree নাকি?
ওই ওইটা না, ওইটা হচ্ছে ওটাও Haier.
ওইটাও Haier। আচ্ছা আচ্ছা আচ্ছা,
Hisense আসলে ইলেকট্রিসিটি সেভ করার মাস্টার, মাস্টার অফ মাস্টার।
সেভ করে। আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কেমন দেন ভাইয়া?
এটা উইন্টার, এটা winter offer চলতেছে ভাইয়া। এটা হচ্ছে কম্প্যাক্ট কুল, মাত্র উনপঞ্চাশ হাজার টাকায় পাচ্ছেন, মাত্র দেড় টন।
হুম হুম, উনপঞ্চাশ হাজার টাকায়। আচ্ছা, ওকে।
আমি একটা ভিডিও দিছিলাম ভাই, আমাদের পেজে আছে, আমরা ফ্যাক্টরি ভিজিট করে আসছি কিছুদিন আগে।
ও
সমস্ত অটোমেটিক মেশিনের সবকিছু বাংলাদেশে তৈরি হচ্ছে, সব এসি বাংলাদেশে তৈরি হচ্ছে, একদম সম্পূর্ণ অটোমেটিক মেশিন, হাতের কোনো স্পর্শ ছাড়া, শুধু শুধু স্টিকার মিস্টিকার লাগাই আছে মানুষে, ঠিক আছে।
ওয়াও, চমৎকার। আচ্ছা, স্পর্শ ছাড়াই। আচ্ছা, এটা খুব সুন্দর। হ্যাঁ, এটা উনপঞ্চাশ হাজার,
জি, উনপঞ্চাশ হাজার টাকায় পাচ্ছেন এসিটা, যে কম্প্যাক্ট গুলো।
উনপঞ্চাশ হাজার টাকায় পাচ্ছি, দেড় টন।
এমআরপি দেখছেন তিয়াত্তর হাজার নয়শো টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
আর এটা হচ্ছে আমাদের, এটা winter offer চলতেছে, এটা হচ্ছে স্মার্ট কুল, এটা সবচেয়ে বেশি ইলেকট্রিসিটি বিল সেভ করে, জি সত্তর পার্সেন্ট সেভ করে।
পঁয়ষট্টি থেকে সত্তর পার্সেন্ট।
এইটা আপনি উনআশি হাজার নয়শো টাকা এমআরপি, এটা আফটার ডিসকাউন্ট তিপ্পান্ন হাজার টাকায় পাচ্ছেন।
হুম, তিপ্পান্ন হাজার টাকায়।
আর এটা হচ্ছে কম কম্প্যাক্ট কুল, এটা হচ্ছে sorry comfort cool, non non inverter comfort cool, এটা হচ্ছে তেষট্টি হাজার নয়শো টাকা এমআরপি, এই শীতকালীন অফারে চলতেছে মাত্র চুয়াল্লিশ হাজার টাকায়, চুয়াল্লিশ হাজার টাকা দেড় টন, শুধু এসির দাম।
এটা হচ্ছে non inverter। আচ্ছা আচ্ছা, চল্লিশ হাজার টাকায় দেড় টন। ওয়াও,
ফিটিং ডেলিভারি নিয়ে তিন হাজার টাকা প্লাস করতে হবে।
প্লাস করতে হবে, রাইট। ওকে ওকে ওকে।
দশ ফিট পাইপ আছে, অনেকে আবার ভুল বুঝতে পারে পাইপ মনে হয় পাইপ আছে, হ্যাঁ হ্যাঁ।
প্রত্যেকটার সাথেই তো দশ ফিট করে পাইপ দেওয়া থাকবে, রাইট।
আচ্ছা, এরপর হচ্ছে ফ্লাশ কুল মানে মিডিয়া, মিডিয়া আমাদের কাছে এই মুহূর্তে ভালো প্রাইস আছে, উইন্টার অফারই চলতেছে, এক টন পাচ্ছেন আপনি।
মিডিয়া।
আমি যদি শুধু এসির দাম বলি তাহলে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, আর দেড় টন যদি ইনভার্টার নিতে চান শুধু এসির দাম মাত্র ছিচল্লিশ হাজার পাঁচশো টাকায়, আর দুই টন পেয়ে যাচ্ছেন মাত্র ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকায়, অনলি এসির দাম।
হুম হুম, পঁয়ত্রিশ হাজার পাঁচশো, ছেচল্লিশ হাজার পাঁচশো, ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকায়।
আর ফিটিং ডেলিভারি নিতে চাইলে এর সাথে তিন হাজার টাকা যোগ করবেন, ঢাকা সিটি, গাজীপুর সিটি, এর বাইরে নিতে চাইলে কুরিয়ার।
আচ্ছা, ওকে।
আচ্ছা,
সো মোটামুটি অনেকগুলো এসি আজকে দেখানোর চেষ্টা করছি, বাংলাদেশে সবচেয়ে বেশি ইউজ করে মানুষ যে ব্র্যান্ডগুলো সেগুলো নিয়ে কথা বললাম।
হ্যাঁ জি হ্যাঁ
আশা করি প্রাইসটা বেস্ট পাওয়া গেছে আজকে এসি ফেয়ার থেকে। ভাই, লোকেশনটা ছোট্ট করে বলে দেন।
জি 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 জি। আচ্ছা, আমাদের showroom হচ্ছে উত্তরাতে দুইটি, একটা হচ্ছে uttara তিন নম্বর সেক্টর আজমপুর বাস স্ট্যান্ডের সাথে এসি ফেয়ার, দোকান নাম্বার নয় ও আঠারো, আর একটা হচ্ছে uttara সোনারগাঁও জনপথে, এটা হচ্ছে প্লট নাম্বার সিক্সটি সিক্স। এর ইজি লোকেশনটা বুঝতে হলে যে আপনি দিয়াবাড়ি থেকে আসেন তাহলে ময়লার মোড়ের পরে পড়বে, আর যদি হাউস বিল্ডিং থেকে আসেন তাহলে জমজম টাওয়ার একটু সামনে পড়বে।
আচ্ছা।